যা, সুতোটা কেটে গেল। নমস্কার বন্ধুরা, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি হ্যাঁ সেলাই করছি, ব্লাউজ বানাচ্ছি। আমার ব্লাউজ এই দীর্ঘদিন ধরে, মানে অনেক দিন আগেকার, তা আমি অসুস্থ ছিলাম তখন তো হাত পাই নাড়াতে পারতাম না, তো ব্লাউজ বানাবো কি, সমস্ত জমে গেছিলো। তা এখন আমি প্রতিজ্ঞা করেছি সব একটা একটা করে কাটবো আর সব সেলাই করে ব্লাউজগুলো কমপ্লিট করব। এই যে শুরু করেছি, মানে কিছুটা মানে হয়ে গেছে, এই যে করছি। এবার অনেক কটা একসাথে কেটেছি, দিয়ে এবার পরপর পরপর সবগুলো, প্রচুর ব্লাউজ জমে গেছে, ব্লাউজ পিস আর কি, এগুলোকে সব করার ইচ্ছা আছে, দেখি কতদূর কি করতে পারি। তো সুতো কেটে গেল, সুতোটা আবার সুতো আমাকে পরাতে হবে, একটা বিচ্ছিরি কাজ। তো দেখতে থাকুন। এই যে ব্লাউজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন কাজ করতে হাতা দুটো লাগাবো, আর এই যে এগুলো হেম করতে হবে, এগুলো তো হাতের সেলাই, এগুলো মেশিনের সেলাই নয়। আর হুকটা লাগাবো, তাহলেই আমার এটা ব্লাউজটা কমপ্লিট। কমপ্লিট করে আবার আপনাদের আমি দেখাবো। এই যে আমার ব্লাউজ রেডি একদম। এই যে বড় হাতা করেছি, তারপরে পরে দেখাবো শাড়ির সাথে। এই যে এই যে বন্ধুরা, আমি নিজের ব্লাউজ বানালাম আজকে, ব্লাউজটা পরলাম, একদম কেমন হয়েছে সুন্দর, কি মজাই আলাদা। নিজে ব্লাউজ বানিয়ে নিজে পরার আনন্দই আলাদা। আজকেই বানালাম, আজকেই পরলাম। এরকম অনেক কটা আমি বানিয়েছি, সব কটা দেখাবো আপনাদের। কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে বন্ধুরা, আর একটা ব্লাউজ, এটাও নিজে হাতে বানানো। এটা কয়েকদিন আগে বানিয়েছি, 2-3 দিন আগে বানিয়েছি। ওটা আর একটা দেখালাম, সেটা আজকে বানিয়েছি। এটাও কেমন হয়েছে, এটা সুন্দর, এই যে পরেছি নিজে, হা হা কি মজা, নিজের হাতে ব্লাউজ বানিয়ে নিজে পরা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে বন্ধুরা, আরেকটি ব্লাউজ, এটাও আমার নিজের বানানো, এটাও এই কয়েকদিনের মধ্যেই বানিয়েছি। সবগুলো দেখিয়ে দিলাম, আরও প্রচুর আছে, কিন্তু এগুলো যেগুলো রিসেন্ট বানানো সেগুলো সব দেখিয়ে দিলাম। মানে নিজের জিনিস বানানো দেখাতেও তো ভালো লাগে, নিজে পরতে যেমন ভালো লাগে তেমনি সকলকে দেখাতেও ভীষণ ভালো লাগে। এবার সকলে যখন যখন বলবে বাহ খুব ভালো হয়েছে, তখন আরও ভালো লাগে।
ভীষণ দারুণ লাগছে। দারুণ লাগছে তো, অসাধারণ,
তাই তো ভালো হয়েছে না বল? খুব সুন্দর হয়েছে। তাহলে লোকে যখন বলবে বাহ খুব সুন্দর হয়েছে, তখন আমার আরও ভালো লাগবে বানানো যে আহ, এটা নিজে পরতেও আরাম, লোকে ভালো বললে শুনতেও ভালো লাগে।
একদম মডেল।